সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে, আগামীকালকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষায় কাজ নাম্বার একে রয়েছে চলো সহপাঠীকে জানি। এখানে অনেকগুলো কাজ রয়েছে, সেই কাজগুলোর অ্যান্সার এখানে দেখা আছে। ক নম্বরে বলছে প্রশ্নমালা তৈরি ভৌগোলিক প্রেক্ষাপটে। তোমার পরিবার কোথায় বাস করে, তোমার এলাকার ভূপ্রকৃতির বৈশিষ্ট্য কী, সেখানে কোন ধরনের জলবায়ু বিদ্যমান, তোমাদের এলাকায় প্রধানত কী ধরনের প্রাকৃতিক সম্পদ রয়েছে, তোমার এলাকায় প্রধানত কী ধরনের কৃষি কার্যক্রম চালনা চালানো হয়। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে এখানে বলা হয়েছে তোমার পরিবারের ভাষা কী, তোমার পরিবারের প্রধান উৎসবগুলো কী কী, তোমার পরিবারের সদস্যরা কী ধরনের পোশাক পরিধান করেন, তোমার পরিবারের প্রধান পেশা কী, তোমার পরিবারের সদস্যরা কোন ধরনের রীতিনীতি পালন করেন। এ হচ্ছে তোমার সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এরপর খ নম্বর বলছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। একটি নির্দিষ্ট সহপাঠীর সাথে জোড়া গঠন করব, নির্দিষ্ট সময়ের মধ্যে সহপাঠীর কাছ থেকে তথ্য সংগ্রহ করব। সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করার সময় প্রায় বিশ মিনিট দেব। দুইজন সহপাঠী মিলে মোট চল্লিশ মিনিটের মধ্যে সাক্ষাৎকার শেষ করব। সাক্ষাৎকারের আগে সহপাঠীদের সাথে থেকে সম্মতি নিব। এরপর গ নম্বরে তথ্য সাজাই, এখানে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করব। এরপরে ভৌগোলিক ও সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে সহপাঠীদের আত্মপরিচয়ের বিবরণ লিখব। ঘ নম্বরে সতীর্থ মূল্যায়ন। সতীর্থ মূল্যায়নের রুবিক্স দেখো, তোমার সহপাঠীর নাম এখানে, ইউনিক আইডি বা রোল নং এখানে। এরপর আমার মতামত হ্যাঁ বা নাতে টিক চিহ্ন দিই। দেখো এই জায়গায় প্রথমত আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উত্থাপন করেছে, হ্যাঁ অথবা না, একটা টিক চিহ্ন দিবা। আমার সহপাঠী প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী তথ্যের উৎস নির্ধারণ করেছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী তথ্য সংগ্রহের জন্য প্রশ্নমালা তৈরি করেছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী সাক্ষাৎকার সময় গ্রহণের জন্য আমার কাছ থেকে অনুমতি নিয়েছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী প্রশ্নমালার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছে, হ্যাঁ অথবা না। আমার সহপাঠী প্রাপ্ত তথ্যকে প্রদত্ত দুটি প্রেক্ষাপট বিশ্লেষণ করেছে ও মতামত দিয়েছে, হ্যাঁ অথবা না। এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর কাজ নাম্বার একের অ্যান্সার। পরবর্তীতে কাজ নাম্বার দুইয়ের অ্যান্সার দেওয়া হবে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।